যশবন্তী বেন যমনাদাস পোপাট মাত্র ৮০ টাকা দিয়ে বাড়ির ছাদে পাঁপড় তৈরির ব্যবসা শুরু করেছিলেন। বর্তমানে যার বার্ষিক টার্নওভার ১৬০০ কোটি টাকা। এই কোম্পানির সঙ্গে যুক্ত ৪৫,০০০ মহিলা। শুনে চমকে উঠলেন নিশ্চয়ই। লিজ্জাত পাপড়ের নাম তো অনেকেই শুনেছেন। আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে পদ্মশ্রী যশবন্তী বেনের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই, যিনি এই লিজ্জাত পাপড় কোম্পানিটি শুরু করেছিলেন। যশবন্তী বেনের জন্ম ১৯৩০ সালে। পরাধীন ভারতে মেয়েদের স্বাধীনতা সম্পর্কে তেমন গুরুত্ব দেওয়া হতো না, এই ইতিহাস আমরা সবাই জানি। সেই সময় মেয়েরা বাড়ি থেকে বেরিয়ে ব্যবসা করবে এমন কথা স্বপ্নেও কেউ ভাবত না। বাল্যবিবাহ প্রথার চল ছিল সেই সময়, তাই মেয়েদের বয়স ১০ বছর হতে না হতেই তাদের বিয়ে দিয়ে দেওয়া হতো। কিন্তু যশবন্তী বেন ছিলেন অন্য ধাতুতে গড়া। সালটা ১৯৫৯। যশবন্তী বেনের বয়স তখন ২৯ বছর। যশবন্তী বেন ঠিক করলেন নিজের স্বাধীন ব্যবসা শুরু করবেন। তিনি মনে করতেন সমাজে টিকে থাকতে হলে পুরুষদের কাঁধে কাঁধ মিলিয়ে আর্থিক দিক দিয়ে নিজের পায়ে দাঁড়াতে হবে। তাই তিনি ঠিক করলেন শুধু ঘরে বসে সাংসারিক কাজ করেই থেমে থাকবেন না, তিনি বাইরে বেরিয়ে ব্যবসা করবেন। মাথায় রাখবেন, একজন মধ্যবিত্ত ঘরের মহিলা যখন এই কথা ভেবেছিলেন, নারী স্বাধীনতা নামক শব্দটা তখনও অভিধানে যুক্ত হয়নি। শুধু তাই নয়, ব্যবসা করতে গেলে প্রয়োজন মূলধন, যাকে বলা হয় ক্যাপিটাল। সেই ক্যাপিটাল আসবে কিভাবে? যশবন্তী বেনের কাছে সেই সময় অত টাকাও ছিল না যে তিনি একাই নিজের টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তখন তিনি তার আইডিয়া পাড়ার বেশ কিছু মহিলাকে শোনালেন। আইডিয়াটা কি ছিল জানেন? তখনকার দিনের মেয়েরা নিজেদের হাতে বাড়িতেই পাঁপড় তৈরি করত, আর সেই পাঁপড় ভেজে বা পুড়িয়ে বাড়ির লোকেদের পরিবেশন করত। কিন্তু এই পাঁপড় তৈরি করা বেশ সময় সাপেক্ষ ব্যাপার। তাই যশবন্তী বেন ভাবলেন, যদি পাঁপড় বানিয়ে প্যাকেটে ভরে তা বাজারে বিক্রি করেন, তাহলে আর মহিলাদের বাড়িতে পাঁপড় বানাতে হবে না। বাজার থেকে পাঁপড় কিনে সেটা ভেজে কিংবা পুড়িয়ে নিলেই সেই পাঁপড় সবাই খেতে পারবে। এতে বাড়ির মহিলাদের অনেকটা সময় বাঁচবে। এর ফলে মহিলারা নিজেদের জন্য অনেকটা সময় পাবেন। যেমন ভাবা তেমন কাজ। যশবন্তী বেন পাড়ার মহিলাদের কাছে এই ব্যবসার কথা জানাতেই স্বাভাবিকভাবেই সবাই পিছিয়ে গেলেন। কিন্তু এগিয়ে এলেন ছজন মহিলা: প্রভাবতী বেন, উজাম বেন, বানুবেন, লাগুবেন, জয়াবেন এবং দিওয়ালি বেন। এরা যশবন্তী দেবীর পাশে শুধু দাঁড়ালেনই না, কোম্পানি খোলার জন্য মূলধনও দিতে রাজি হলেন। জোগাড় হলো ৮০ টাকা। ব্যাস, আর কি, ক্যাপিটাল হাতে আসতেই শুরু হয়ে গেল ব্যবসা। যশবন্তী বেন তার কোম্পানির নাম রাখলেন মহিলা গৃহ উদ্যোগ লিজ্জাত পাপড়। নিজেদের বাড়ির ছাদেই তৈরি হলো পাপড় তৈরির ইউনিট। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি যশবন্তী বেনদের। বর্তমানে সারা ভারতবর্ষে প্রায় ৪৫,০০০ মহিলা এই লিজ্জাত পাপড় কোম্পানির সঙ্গে যুক্ত। যশবন্তী বেনের এই উদ্যোগ বহু নারীকে স্বাধীনভাবে অর্থ উপার্জন করতে সাহায্য করেছে। ২০২১ সালে ভারত সরকার পদ্মশ্রী উপাধিতে ভূষিত করেন যশবন্তী বেনকে। ২০২৩ সালে ইহলোক ত্যাগ করে মহাকালের উদ্দেশ্যে পাড়ি দেন যশবন্তী বেন। নারী মুক্তি, নারী স্বাধীনতা শুধু মুখে বলার শব্দ নয়। যশবন্তী বেন কর্মের মাধ্যমে প্রমাণ করেছেন নারীরা আসলে পিছিয়ে নেই, শুধু প্রয়োজন একটুখানি সাহস এবং কর্মক্ষমতা। গোটা আলটিমেট মিডিয়া কুর্নিশ জানায় যশবন্তী বেনকে। আমরা আশা করব ভারতীয় নারীরা তার দেখানো পথে হেঁটে সমগ্র নারী জাতি এবং দেশকে গর্বিত করবে।
Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।